ভিজতেছে, আসতেছে। কতদিন পর বৃষ্টিতে ভিজতেছে। আকসু?
একটা জুটি পড়ছে।
আরে।
একটা জুটি পড়ছে।
জুটি দিয়ে যাও। যাও, রূপাপুর, রূপা আন্টি। তাদেরকে দেখলে কি বোঝা যায়, একটু আগেই মাত্র ঝগড়া করে বের হইছে। জাস্ট বের হওয়ার আগেই দুজন মিলে ঝগড়া করছে।
Mommy, look, this car got free seat.
Free seat, সব কারেরই ফ্রি সিট আছে।
Not all of
আজকে দুজন ম্যাচিং ড্রেস পরছে।
Some cars or some big cars. Yeah.
আর কি যে বুঝে, সবকিছু নিয়ে এক্সপ্লেন শুরু করে। হ্যাঁ, তোমরা next
I'm your daughter and I'm beautiful.
Yes, I know. Okay.
And we're both wearing matching.
Listen, guys.
Yeah?
তোমরা নেক্সট টাইম কোন কান্ট্রিতে হলিডেতে যেতে চাও?
Canada. Because I like to build snowman.
<laughs> আমি কানাডাতে গিয়েছিলাম, রাদিয়া যখন আমার, মানে, ও 5 মান্থস প্রেগনেন্ট ছিলাম আমি, তখন আমরা কানাডাতে গিয়েছিলাম, নিউ ইয়র্কেও গিয়েছিলাম। বাট তার কানাডা খুবই শখ, অনেক স্নো পড়ে, সে স্নোম্যান বানাবে।
Look,
আমরা বের হয়েছি আর বৃষ্টিও শুরু হয়েছে। বৃষ্টি। লাকি বের হইলে ওদের ছবি তুলে দেয়। স্মৃতি কয়েকদিনে বড় হয়ে যাবে, স্মৃতিগুলাই থাকবে। আকসু হাসি দেয়।
I was smiling so creepy. That's what she said. And I gave her
আকসাকে beautiful লাগে। রাস্তায় থাকতে থাকতে বৃষ্টি, আর সবাই খুব দৌড়াইতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে বৃষ্টিটা। আকসা ভিজতেছে, আসতেছে। কতদিন পর বৃষ্টিতে ভিজতেছি আমরা। ফ্লোরিডা এসে নিয়ে 3 দিন।
Look, look at me.
গাছের নিচে দাঁড়াইছি, গাছ কত উপকারী।
Look, there's an ant rain.
এটা হচ্ছে ইংল্যান্ড, তাই না?
Yes, this is England.
হ্যাঁ, অলওয়েজ রেইন। ফ্লোরিডাতে তারা রেইন দেখেনি, সেজন্য এটা ইংল্যান্ড। আকসা, আকসাকে একটু দেখি। আহারে, এই সর্বনাশ হইল আকসা। আকসু?
একটা জুটি পড়ছে।
আরে।
একটা জুটি পড়ছে।
জুটিটা সোজা আছে।
Rain is the best.
Rain, yes. কিন্তু ভালো লাগতেছে কিন্তু, না?
What is dripping?
আমার সানস্ক্রিন লাকি, আমার সানস্ক্রিনে মুখ সাদা হয়ে গেছে। কি লজ্জার কথা, হ্যাঁ, সানস্ক্রিন দিয়ে বেরোইছি রোদের সময়, আর এখন বৃষ্টি, আমার সানস্ক্রিন একদম কোথায় যাক, নতুন একটা এক্সপিরিয়েন্স নিলাম ফ্লোরিডাতে। বৃষ্টিতে ভিজলে কেমন লাগে। বাংলাদেশে ভিজতাম আর এখন ভিজলাম অনেক বছর পর, মানে ফ্লোরিডাতে আসার পর 3-4 বার হয়ে গেছে। আবার একটু পরেই শুকায় যাবে সব। পাপু আসছে। আকসু, আকসু, চুচু টিভির বেবিটার মতো এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ আপু, এক্স্যাক্টলি। রাদিয়া যাও যাও, রূপাপুর, রূপা আন্টি। আমাদের সন্ধ্যার নাস্তা। আরফি, আরে তোমার ডিভাইস নাই? না ঠিক আছে। আকসু, আকসু কি খায়?